আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ গো জুমার নামাজ পড়ি আল্লাহ আল্লাহ আপনার খাস বান্দাদেরকে লই আল্লাহ আল্লাহ তাআলা মসজিদের মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা নামাজ সমাপ্ত করি আল্লাহ দোয়া দুরূদ পড়ি আল্লাহ আল্লাহ তাআলা বাংলার জমিন থেকে আল্লাহ দুরূদ সালাম সোনার মদিনায় পাঠিয়ে দিয়েছি রে আল্লাহ। আল্লাহ তাআলা যা ইবাদতগুলো করলাম আল্লাহ তাআলা ভুল ত্রুটিগুলো নিজগুলো ক্ষমা করে দাও আল্লাহ। যা ভুল কথা বলেছি আল্লাহ আপনার বান্দাদের স্মৃতি থেকে মুছায়া দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা সত্য কথাগুলো আল্লাহ আমাকে সহ আল্লাহ আমল করার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি তার দরদের আব্বা জান নাই আল্লাহ, আল্লাহ তাআলা তার আম্মা জান নাই রে আল্লাহ, আল্লাহ তাআলা তার দাদা নাই দাদি নাই খালা ফুফাত সুজন আল্লাহ কত মোহাব্বতি মানুষ আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা কবরগুলো জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আল্লাহ তাআলা নগর সাসকিয়ার ময়দানে আল্লাহ আল্লাহ তাআলা আমার হুসাইন মামা দুনিয়া থেকে বিদায় হয়ে আল্লাহ নগর সাসকিয়ার কবর ময়দানে ঘুম পাড়তেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ আমার হুসাইন মামাকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ মা বাবা বিনয়া বিনয়া কাঁদতেছে রে আল্লাহ। আল্লাহ আমি রাস্তার মাঝ দিয়ে যাই রে গোরস্থানে আল্লাহ মার মতো দরদি জগতে নাই রে আল্লাহ। ও আল্লাহ আল্লাহ আমার হুসাইনের আম্মাকে আব্বাকে ধৈর্য ধরার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা তিনটা ভাইকে ধৈর্য ধরার তৌফিক দান করে দাও। ও আল্লাহ আল্লাহ আপনার কাছে দোয়া করি রে আল্লাহ, কিয়ামতের ময়দানে যেন শহীদের কাতারে যেন আল্লাহ তাকে কবুল করো রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ গো আমার মুরসালিন দোয়া চেয়েছে আল্লাহ আমার মুরসালিনের মা বাবাকে সুস্থ রাখো রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ গো আমার মুরসালিনের ভাইজান আল্লাহ তাআলা সুহান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ আমার সুহানকে আল্লাহ জান্নাত দান করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমার মুরসালিনকে আল্লাহ ইসলামের খাদেম হিসেবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার আব্দুল্লাহকে কবুল করে নাও। আল্লাহ তাআলা আমার আব্দুল্লাহ মা বাবাকে সুস্থ রাখো আল্লাহ। আমার আব্দুল্লাহকে হায়াতের মধ্যে বরকত দান করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার আব্দুল্লাহ আব্বাজান হুসাইনের জন্য দোয়া চেয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ আমার তরফ ভাই আমাকে বলেছে হুসাইনের জন্য দোয়া করার কথা রে। আল্লাহ তাআলা এত আন্তরিক ছেলে রে, আল্লাহ তাআলা এত আমাকে ভালোবাসেছে আল্লাহ। আল্লাহ তাআলা আমার হুসাইনকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমার তরফ ভাই যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন এই উদ্দেশ্যগুলো কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা মুফাজ্জল পরামানিক আমার ভাইজান আল্লাহ তাআলা দোয়া চেয়েছে বাড়িতে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে পূর্ণ সুস্থতা রাখো রে আল্লাহ। আল্লাহ তাআলা গরু আল্লাহ অসুস্থ আছে আল্লাহ আপনি ডাক্তার হইয়া কবিরাজ হইয়া আল্লাহ তাআলা সুস্থ রাখো রে আল্লাহ। আল্লাহ তাআলা সবার হাদিয়া তোহফাগুলো কবুল করে নাও। আল্লাহ তাআলা আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ হাদিয়া তোহফাগুলো দিয়েছে আল্লাহ কবুল করে নাও রে আল্লাহ। ও আল্লাহ আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও, অসুখ বিমারগুলো শিফা করলে দান করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আমার কারি সাহেব আমার বাপজান আল্লাহ হজে যাবে আল্লাহ। আল্লাহ তাআলা আগামীকাল রওনা করবে, সবার কাছে দোয়া চেয়েছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আব্দুস সামাদ করে আমার বাপজানের হজকে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা হজে মাবরুর হিসাবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার বাপজানকে আল্লাহ মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যত অসুখ আছে বিমার আছে আল্লাহ সুস্থ রাখো রে আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ এই গ্রাম থেকে আল্লাহ যত মানুষ হজের জন্য যাবে, সারা পৃথিবীর মধ্যে যত হাজী সাহেবরা যাবে আল্লাহ সবাইকে আল্লাহ কবুল করে নাও রে আল্লাহ। ও আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।